হাড়িয়া আদিবাসী সমাজের মধ্যে এই জনপ্রিয় দেশি ড্রিঙ্কের কথা তো আমরা সবাই শুনেছি। এই হাড়িয়াই নাকি হয়ে উঠতে পারে সুপার ড্রিঙ্ক, দূর করতে পারে অপুষ্টি, এমনই দাবি করছেন গবেষকরা। ভাতের সাথে বাকড় ও অন্যান্য উপাদান মিশিয়ে পচানো হয় প্রায় 2 থেকে 3 দিন। তারপর এই মন্ডের সাথে জল মিশিয়ে কাপড়ে ছেঁকে নিলেই ব্যাস, তৈরি হাড়িয়া। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের যে কোনো প্রান্তে বসবাসকারী আদিবাসীদের কাছেই এটি একটি খুব প্রিয় ড্রিঙ্ক। তীব্র গরমের মধ্যেও হাড়িয়া খেয়ে তারা দিব্যি মাঠে ঘাটে কাজ করেন কিভাবে, এই কৌতূহল থেকেই পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অ্যানথ্রোপোলজি এবং ট্রাইবাল স্টাডিজ বিভাগের অধ্যাপক সমীরণ বিষয়ী, রায়গঞ্জ কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের গবেষক প্রদীপ কুমার দাস মহাপাত্রকে নিয়ে শুরু করেন গবেষণা। গবেষণায় তারা পান, 1 লিটার জলবিহীন খাঁটি হাড়িয়াতে রয়েছে 550 গ্রাম কার্বোহাইড্রেট, 102 গ্রাম গ্লুকোজ, 16 গ্রাম প্রোটিন। যেখানে এক তৃতীয়াংশ আদিবাসী অপুষ্টির শিকার, সেখানে তাদের হাড়িয়ায় যদি কিছু মাইক্রোনিউট্রিশন যেমন আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন মিশিয়ে দেওয়া যায়, তাহলে আদিবাসীদের অপুষ্টি দূর করতে বিরাট ভূমিকা রাখতে পারে এই হাড়িয়া। আপনার এলাকায় হাড়িয়াকে কী নামে ডাকা হয় কমেন্টে জানান।